স্বাগতম Life Care এ। আমাদের আজকের বিষয়, গভীর রাতে কোন খাবার খাওয়া সবচেয়ে ভালো জেনে নিন। অনেকেই গভীর রাতে পড়াশোনা করার জন্য কিংবা অন্যান্য কাজে জেগে থাকেন, আর এ সময় ক্ষুধাও লাগে প্রচুর। কিন্তু এ সময় ভারী খাবার খাওয়া উচিত নয় বলেই মনে করেন বিশেষজ্ঞরা। তাহলে কোন খাবার খাওয়া উচিত গভীর রাতে? গভীর রাতে কোন খাবার খাওয়া উচিত এ প্রসঙ্গে বিশেষজ্ঞরা বলছেন, হালকা খাবারই সে সময় খাওয়া উচিত। এক্ষেত্রে তা হতে পারে স্ন্যাক্স কিংবা এমন ধরনের খাবার যা দেহের জন্য ওজন বৃদ্ধি করবে না। এ লেখায় তুলে ধরা হলো তেমন কয়েকটি খাবারের কথা। এক, দই। আপনি যদি রাতে মজাদার এবং উপকারী কোনো খাবার খেতে চান তাহলে দইয়ের কথা ভাবতে পারেন। ঘুমাতে যাওয়ার আগে কিছুটা দই খেয়ে নেওয়া হতে পারে বেশ উপাদেয় এবং স্বাস্থ্যের জন্য উপকারী। এছাড়া আপনি কটেজ চিজও খেতে পারেন। এগুলো আপনার ঘুম ভালো করবে এবং হজম শক্তি বাড়াবে। এছাড়া রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও এ খাবারের জুড়ি নেই। দুই, আঙ্গুর। রাতে যদি বাড়তি ক্ষুধা লাগে তাহলে বিছানার পাশে রাখুন এক থোকা আঙ্গুর। এগুলো আপনার পুষ্টির চাহিদা মেটানোর পাশাপাশি ক্ষুধাও দূর করবে। আঙ্গুরে রয়েছে বিরাশি শতাংশ পানি। এছাড়াও বেশ পুষ্টি থাকার কারণে আঙ্গুর খাওয়ার দেহের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। এটি হৃৎপিণ্ডের জন্য যেমন উপকারী তেমন নানা রোগ থেকেও আপনাকে রক্ষা করবে। তিন, পপকর্ন। এক প্যাকেট চিপসের তুলনায় পপকর্ন স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। এ খাবারটি একশো শতাংশ আনপ্রসেসড দানা থেকে তৈরি, আর এ কারণে তা স্বাস্থ্যের জন্য ভালো। এছাড়া পপকর্নে রয়েছে নানা উপকারিতা। চার, পেস্তা বাদাম। আপনি যদি রাতে ঘুমানোর আগে ক্ষুধা নিবারণ করতে চান কোনো স্বাস্থ্যকর খাবার দিয়ে, তাহলে পেস্তা বাদাম খেতে পারেন। এটি অন্যান্য বাদামের তুলনায় ভালো ফলাফল দেবে, কারণ একটি সার্ভিংসে আপনি যদি ঊনপঞ্চাশটি পেস্তা বাদাম খান তাহলে তা থেকে একশো ষাট ক্যালোরি পাওয়া যাবে। এছাড়া এটি হৃদরোগের বিরুদ্ধে যেমন প্রতিরোধ ব্যবস্থা তৈরি করবে, তেমন দেহের ওজন বাড়াতেও ভূমিকা রাখবে না বললেই চলে। পাঁচ, ডিমের স্যান্ডউইচ। রাতে আপনি যদি ক্ষুধার জন্য সমস্যায় পড়েন তাহলে ডিম স্যান্ডউইচ খেতে পারেন। এতে সামান্য অলিভ অয়েলও দিতে বলবেন না। এক্ষেত্রে হোল গ্রেন ব্রেডের স্যান্ডউইচ তৈরি করতে পারলে সবচেয়ে ভালো হয়। এতে যেমন আপনার ক্ষুধা কমবে, তেমন পুষ্টির চাহিদাও দূর হবে। আপনি যদি রাত জেগে পড়াশোনা করতে চান তাহলে ডিম আপনার যথেষ্ট কাজে লাগবে, কারণ গবেষণায় দেখা গেছে ডিম মস্তিষ্কের কার্যক্ষমতা যেমন বৃদ্ধি করে তেমন মাংসপেশি গঠন ও চোখের জন্য উপকার করে।
ছয়, হার্বাল চা। রাত জেগে কাজ করতে হলে অনেকেই সাধারণত চা কিংবা কফি পান করেন। তবে সেসব বাদ দিয়ে আপনি যদি এক কাপ হার্বাল চা পান করেন তাহলে তা আপনার স্বাস্থ্যের উপকার করবে। হার্বাল চায়ে রয়েছে বহু উপকার। এগুলো যেমন আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, তেমন রাতের ক্লান্তিও দূর করবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।